Hello guys, welcome back to my another blog video. আমি তোমাদের বন্ধু সুদীপা। তোমরা সবাই কেমন আছো? এখন বাজে বেলা দশটা আর আজকের বারটি হলো শনিবার। তো শনিবার আমরা নিরামিষ খাবার খাই। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা সয়াবিন অর্ডার করতে অনলাইন, তো সেটা এসছে, আমি কেটে জার ভর্তি করছিলাম। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আমার রান্নাও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। দেখি যতটা তাড়াতাড়ি সম্ভব আমি রান্নাটা কমপ্লিট করতে হবে আমাকে, কারণ ওদিকে বাচ্চাকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। বেশি বেলা হয়ে গেলে এখন তো ঠান্ডা সবে সবে পড়ছে, তো ঠান্ডা লেগে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমি কখন লাইভে আসছি। তো আমি একটু ব্যস্ত আছি কাজের চাপে, তো সেই কারণে ঠিকঠাক সময়ে আসতে পারছি না। তো আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব নিয়মিত আবার লাইভ আসার। আবার আগের মতো কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, ভীষণই মজা হবে। কিন্তু বন্ধুরা, এরপর যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি একদমই পুরোপুরি প্রস্তুত ছিলাম না। থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কি সংক্রান্ত হতে চলেছে। তো ওনারা এসছিলেন, আমার জায়ের বেবি হয়েছে, তো সেই কারণে। তো এসে আমার ভিডিও করার দেখলেন ওনারা, তো আমাকে জিজ্ঞাসা করলেন, আমি আমার চ্যানেলের কথা বললাম। তো ওনারা এটাই বললেন যে যেন আমার চ্যানেলে ওনাদের একটা ভিডিও ছাড়ি। তো আমিও বললাম ঠিক আছে, তোমরা ভিডিও করো, আমি তোমাদের নিয়ে একটা ব্লগ ভিডিও করছি। তো তোমরাও ভিডিওটা দেখো, কেমন লাগে কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো চলো দেখতে থাকো ওনাদের পারফরমেন্স।
গান করো একটা
ভালো গান একটা করো।
ভালো গান করো, ইউটিউবে ছেড়ে দেবে যখন।
শিয়ালি গান।
কি গান করবো?
আর তাড়াহুড়ো করে ধাম ঢোলটা বাজাবে যেন নাচতে পারে, স্লো স্লো বাজাবে না। কি সবাই তালি মারবি।
এই তো মা,
গুরু গান করে ছেড়ে দিলে তারপর গান ধরবি, হড়বড় করে করবি না, বলে দিলাম।
দেখি আমি একটু ওপারে যাই।
হুম, যা, উনি গান করে ছেড়ে দেবে তারপর। এই এখন তো রেকর্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব রেকর্ড হবে,
কি গান করবো? বাংলা গান, এই ঠাকুরের গান না এই বাচ্চার
তোমাদের যা ইচ্ছা করো।
তোমরা যেটা ভালো গান করো করো, আমরা দেখি।
গান? বাচ্চার গান করবো।
অন্য গান রিমিক্স, উড়ি উড়ি বাবা প্রেম জেগেছে আমার মনে, আর অনেক কিছু
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, আর তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
একটু দোলাটা তুলে দাও, দোল।
উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
বলছি আমি তাই তোমায়
উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
তাই ছেলে
দুষ্টু ছেলে লুকিয়ে এত
হঠাৎ এসে চমকে গেলে এ কি তোমার চাই? হাসি তোমার যাই গো মরে যায়,
আই তোমায় আমি ভালোবাসি,
তোমায় আমি চাই।
ওরে ওরে বাবা,
ওরে বাবা কি
আই সারা
শহর খুঁজে বেড়াই,
আছে অনেক
বোকা,
তাদের দেব
পোস্ত বাটা,
আর খেতে দেব ধোকা,
সবাই দেবো মিষ্টি কিছু তোমায় যদি পাই, ভালোবাসি, তোমায় আমি চাই।
আই তোমায় আমি ওরে ওরে বাবা,
ওরে বাবা কি দারুণ।
বন্ধ করো, হয়ে গেছে।
করো।
হাই গাইস, এদের বাড়িতে নাচতে এসেছি, বাচ্চার পাওনা নিয়ে যেতে এসেছি।
সবাই লাইক কমেন্ট করবে।
বাচ্চা ভালো থাক, সুস্থ থাক, আশীর্বাদ করি তোমরাও ভালো থাকো। সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ, আমার দিদি ভালো করে লাইক কমেন্ট,
তাড়াতাড়ি ভাইরাল করে দাও।
হ্যাঁ, thank you, thank you.
সবার জন্য দোয়া আশীর্বাদ।
বন্ধ করে।
ওইটা আমরা দেখতে পাবো নি।
এক্ষুনি দেখবে।